কি ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি বিজেপি।
ত্রিপুরায় বিজেপি কর্মীদের জয় উল্লাস। ত্রিপুরা পশ্চিম ও পূর্ব লোকসভা আসন এবং আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে বিজেপি প্রার্থীরা। বিজেপি প্রার্থীদের রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়ের পর জয়ের উল্লাস শুরু হয়েছে। সকল বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে আগরতলা শহরের টিআরটিসি সংলগ্ন স্থানে গেরুয়া আবির মুখে মেখে সকল বিজেপি কর্মী সমর্থকেরা গানের তালে তালে নেচে জয়ের আনন্দে মেতে উঠছেন।
চব্বিশেতে আসছে কে? লজ্জা নয় রে, লজ্জা নয়।
ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের প্রতিটি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের জয়, সাধারণ মেহনতি মানুষের জয়। এই জয় আমাদের ত্রিপুরা রাজ্যের লেখা শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে প্রতিটা মানুষের সুরক্ষা, প্রতিটা মানুষের জীবনের উন্নয়নের মান রক্ষার জয়। এই জয় সমস্ত ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের ইতিহাস, এই ইতিহাস চিরদিন বলবৎ থাকবে। মোদী সরকার আমাদের একান্ত প্রয়োজন। মোদী ভারতবর্ষের প্রতিটা মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান দিয়ে রেখেছেন। উনি স্বয়ং ভগবান রামকেও ঘর দিয়েছেন। কাজেই এই মোদির বিকল্প আর ভারতবর্ষে নয়, পৃথিবীর কোথাও নেই। এই মোদী চিরদিন থাকুক, এই মোদির জয় প্রতিদিন প্রতি প্রতি নির্বাচনে এগিয়ে আসুক। এটা আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা এবং আশা।
কার্যকর্তারা সকলেই খুবই আনন্দিত এবং এই জয় প্রত্যাশিত জয়, কারণ আমরা কাজের নিরিখে আমরা এই জয়ের আশা করেছি। আমরা ভোটের রাজনীতি করি না, আপনারা সবাই জানেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, প্রত্যেকটি কার্যকর্তা আমরা সারা বছর জনগণের সঙ্গে থাকি, জনগণের পাশে থাকি, সামাজিক কাজে আমরা লিপ্ত থাকি এবং আমরা জানতাম যে আমরা এই জয় প্রত্যাশিত এবং আমরা এই জয় আমরা বিপুল বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত হব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন চিত্র এখন পরিষ্কার, জনগণ বিরোধী দলকে প্রত্যাখ্যান করেছেন, বিসর্জন দিয়েছেন এবং আর দু ঘন্টা পরে বিরোধী দলরা আর আমাদের ভূমিতে দাঁড়িয়ে রাজনীতি করার মতো জায়গা পাবে না।
ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে কর্মপরিধি এবং কর্মের প্রতি মানুষের আস্থা রেখেছেন, আমাদের সরকারকে পুনরায় আমাদের সেই ভারতবর্ষের সে মসনদে বসিয়েছেন মানুষ। তো আমরা খুব খুশি মানুষের রায়ে। তো মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য আমাদের আজকে থেকে আরো বেড়ে গেছে, এটা আমরা বজায় রাখার চেষ্টা করবো, আরো বেশি করে মানুষের কাছে আমরা যাওয়ার চেষ্টা করব।
আজকে এই ভারত ত্রিপুরা রাজ্য না, পুরো ভারতবর্ষের মধ্যে জয় জয়কার মোদিজি, কারণ ওনার কাজ কার্যকলাপের ফলে জয় জয়কার। আমরা মহিলাদের পক্ষ থেকে, আমরা ত্রিপুরা রাজ্যে, আমি রামনগরের বাসী, আমি ত্রিপুরা পক্ষ থেকে, মহিলাদের পক্ষ থেকে আমি জানাচ্ছি ওনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ মোদিজির কার্যকলাপের মাধ্যমে মোদিজি জিতেছে। মোদিজি আমাদের মহিলাদের জন্য টয়লেটের থেকে শুরু করে একদম চুলা করে রান্না করছে ঘরের থেকে একদম গ্যাসের থেকে শুরু করে সব উনি আমাদের দিয়েছে।
আমাদের যে মারা, আবার এই যে বয়স্ক মারা চুলার মধ্যে রান্না করতো, তখন তারা এখন চুলা পেয়েছে, গ্যাস পেয়েছে, তারপর ভাতা পেয়েছে। তারপর আমাদের যে মাইনরিটি দিদিরা আছে তাদের জন্য যে একটা ইয়ে করেছে, যে আপনার যে দরখাস্ত করেছে, এটা এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এসএসসি গ্রুপের জন্য যে ইয়ে করেছে তার জন্য ধন্যবাদ জানাই। মহিলাদের জয় জয়কার, মহিলাদের জন্য মোদিজি আরো এগিয়ে যাবে, তার জন্য বলছি মোদিজিরই জয়। ভারত মাতা কি, বিজেপি, বিজেপি, আপকে বার, হর হর মোদি, হর হর মোদি, মোদি মোদি, জয় শ্রীরাম।